আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম আমার ইউটিউব চ্যানেল আলোর পথের পরশে। আজকের গল্পে আমরা শুনব সেই অনন্য দৃষ্টান্ত, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ছিলেন যুদ্ধের ময়দানে সিংহের মতো সাহসী, আর সাধারণ জীবনে ছিলেন ফুলের মতো কোমল হৃদয়ের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ ছিলেন সত্যি অনন্য মানুষ। তারা যখন আল্লাহর পথে বের হতেন, যুদ্ধের ময়দানে কারও সামনে মাথা নত করতেন না। তারা মৃত্যুকে ভয় করতেন না, কারণ তাদের হৃদয় ছিল একটাই লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি। উহুদের ময়দানে হজরত হামজা রাদিয়াল্লাহু আন শত্রুর জন্য ছিলেন এক ভয়ঙ্কর সিংহ। তার এক একটি আঘাতে শত্রুরা কেঁপে উঠত। আবার হজরত আলী রাদিয়াল্লাহু আন, তিনি যুদ্ধক্ষেত্রে ছিলেন দুর্ধর্ষ যোদ্ধা, কিন্তু যুদ্ধ শেষে ইয়েতিম দরিদ্রদের মুখে হাসি ফোটাতে নিজের রুটি ভাগ করে দিতেন। একদিন এক সাহাবী যুদ্ধ শেষে দেখলেন
গল্পের বাকি অংশ শুনতে ভিজিট করুন ALOR POTHER POROS YouTube চ্যানেলে।